আসসালামু আলাইকুম সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। এই অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শান্তি আক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সন্ধ্যাবেলা হাইটে আসার পর কাশ্মীর বাবা বলতেছে রুটি বানায় দিতে, যে কোনো কিছু করে দিতে। সে নাকি এই গিদা বলে গরুর মাংসের ঝোল দিয়ে খাবে। তো এই জন্য সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। জানি না কালকে কতক্ষণ পর্যন্ত রাখতে পারবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। উহ এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে বোঝা যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকেন। এই যে আমরা চাপটি খাচ্ছি, তো চাপটি খাবো এখন, হাইটে আসছি। চাপটি খাইতে গিয়ে এই নীলা মার্কেট যাইতে হয়। হাঁসের মাংস দিয়ে হাঁসের মাংস ঘরে রান্না করে চাইলে এই যে ঘরে কালারফুল চাপটি খাওয়া যায়। দেখেন কত সুন্দর চাপটি। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু হলুদ, হলুদের ফাঁকি দিয়ে এই চাউলের গুঁড়া দিয়ে চাপটি বানাইছি। দেখেন নীলা মার্কেট যাইতে হয় চাপটি খাইতে। তো যাই হোক, দেখতে থাকেন বন্ধুরা। একটু এদিক দান, এদিকটা খুঁজতো, ওদিক দা নামাইছিস তুই মাটি, ওদিক দা নামাইতে গেলি কে? দান এই একটা ঠ্যাঙ্গের গাছ, ড্রাগন ফলের গাছ, ডাইলও সারে না, বাইরও না, কমও না, মরও না, কি একটা অবস্থা। এন্দা দিও, এন্দা আরো মাটি লাগবো। এই যে এন্দা অন্তনে সিনাল চারা নামাইয়া ওই হান দুই লাগাই দিম নে নিজ দা, ওন্দা ভালো হয়েছে নামাইছ, পরে ওদিক দা বাইব নে। এই সিনাল চারা নো হইতো না, ওই গাছটি লাগাই লইব। সিনাল চারা গাছটি বাবুলে বউ এনতা উড়াইয়া এই হেমুরার ডালটা আছে না, এই যে হেমুরার ডালটা লাগাই দিও। আর পাড়াই তো না, বাস দিবা, পাড়াল বার করে দিমু। একটা বাস, একটা বাস দিলে যাবে না তোমার। হ্যান তেনে আই এক এই গাছ পর্যন্ত একটা বাস দিলে যাব।
আমি যাই না, আমি তাই না, আমার তো সমস্যা। আলা আমু আমি দেই ঘরতে চিল্লাই না, চিল্লাইলে কি হইব? কাম হয় না তো চিল্লাইল করে হুমান করে আন্দা ঘোড়াটা কি করে লাইল হইব। হ্যাঁ বুঝছে। আলা পানি দিলে বয়ে পড়বো। দেখছো কেন এনে এটি তুই টান্না উঠাইলি না এটি? এই যে আলা হুমান করছি না, আলা আলা হয়ে যাব। আলা পানি দিলেই সমান হয়ে যাব। একেবারে একটু সমান করে লাইলে একেবারে সুন্দর সমান হয়ে গেল। উড়ি উড়ি গাছটি কোবাই আগে উঠাইলো। এটা থাকুন না অক্ষয় মাল। হ্যাঁ কেমনি
আজ বুঝতে আগে লিখি ভাইয়া
ইয়াল্লা একটু কুবাই তুই মাটি কুবাইছ। এই জায়গার মধ্যে এটুকুর ভিতরে দুইটা খাই কি বুঝছো চিনালে যত আজিনিস হয়ে থাকবো। পানি না দিলে বালু ই হইতো না, হিলতো না। একলা দেখ কিভাবে পানি খায়,
ভালো তো জানি
দিতে মাত্রই খায় না।
ড্রাগন গাছটার গুণ জ্ঞান বাড়ায়।
বড় গিয়েতেন গাই এই থাল বাসন কিছু আছে, এরপরে ওই যে আলু ভর্তা টর্তা এই তো এই যা আছে খালি মাত্রই দাঁড়াই এরা ব্যাগ পানি দেন পড়ে দিতেছে
বাবা।
অনেক ঠাডা।
হুম
এটা বান্ধন জানা,
বানছিলাম না।
আবার মোটা করে ইটা বান্ধন জানা। বন্ধুরা বালু দিয়া জায়গাটা প্রস্তুত করলাম ই করার জন্য, গাছ লাগানোর জন্য। তো এখন এটা পানিটা দিলাম শেষ, এখন ঘরে যাব। সকালে বের হইছি সাড়ে আটটার মতন বেজে দিতেছে। দেশ তো পারাই না, যে পাইপ পাইপ এমনি গেছে গেছে শেষ রইতে ওইটা থেকে পাইপ বারোটা বেজে গেছে।
উফ, সকালবেলা না করলে বিয়ালে তো এটা করুন যেত না, কিছু করিয়া বিয়ালে খালি চারা লাগান লাগবো।
হুম
সব ফালাইছেন না? ডিম ভালা রইছে
দেইনি।
তো কি দেখছেন? কুতের ভাত বালা রইছে, যে এই বাড়ি এই বাড়িটা কেটে রয়েছেন, এটা এটা দুইতেন না, এই আসো তাহলে একা মজা লাগে না আমার। এই যে খুদের ভাত নষ্ট হয়েছে ফালাই দিয়ে এটা দুই এলান নষ্ট নাও খাওয়াইতো না।
নষ্ট হয়নি তো।
এখন কি রান্না, যে পিঠা বানাইছি, পিঠা কি খাইব সবাই? পিঠা তো সবটা খাইতো না, এই যে খিচুড়ি রয়েছে একটু এটা গরম করতে হইব। খিচুড়িটা এটা এই বলটা খোলান্দা দেন, এইটাও খোলান দালান পরে ইয়ের মধ্যে আর খিচুড়ি ডাল তোমার এইটা সে আমার ইয়ে পিঠা লেখা লোন লাগছে, আমি দিব ওটা পিঠার ই করছি যে এটা তো পিঠা নাস্তা হয়ে যাব।
এটা খিচুড়ি জাল দেওয়া লাগবে।
মাংসের তরকারি আছে, ইলো এনগা এইটা আছে নি বাংতি মাছ ভিজাই তৈব। শোল মাছ এটা তো নাই মনে হয়, এইটাত মনে হয়।
কই মাছ এনে নাই।
টেহা টেহা এটি দুইয়া টেহা দা একটা একটা ফুলকপি আনলো, এবার টমেটো আনবেন হাফ কেজি, ধনিয়া পাতা তা আছে, কাঁচামরিচ তা আছে, একটা তরকারি রানমু।
হ্যাঁ
আর কি রানমু? তবে মাংসের তরকারি তো অল্প একটু রয়েছে, কলিজা মলিজা তো ধুয়ে দিছি, আবার যদি খাইতে চাই তো গরম করে দিব না বার করে। প্রথম পিঠা বানাইতে গিয়ে পিঠে আট দশটা ইয়ে হয়ে গেছে,
কে
এক সাইড একটু হয় আর এক সাইড হয় না, কাঁচা থাকে। এই ওগুলা কাজ করে বাবা ফালায় ফালায় খাইছে। পরে যে পিঠা সুন্দর হইতা আছে, আই রে খালি সুন্দর হয়, এমন গায়ে আই রে কপাল দে। আট দশটা দেন না পিঠা, পিঠা একটা কেমন হইছে।
হ্যাঁ বড় বড় হইছে দেখতে।
পরে এরপরে এই দুইটা আছিল পিঠা, ওলা পিঠা রাখছি, খাওয়ার পর দুইটা আছিল দিয়ে দিছি, বালাসি দেওয়া যায় বীজে নেই মনে রস পাইনি। এটা দেওয়ার পরে এই নিচে না মনে তখন আবার এটি বীজ বাস্তা আস্তা না ভিজুক, কম ভিজাটাই আমার কাছে পাল্লা খাইতে আমি খাইলাম।
নানি এই খাইছে পিঠা খাই বলে হয়ে গেছে।
দিয়েছি রাইতে পিঠা, পিঠা তো আমি তো আইডিয়ায় বয়ে রয়েছি, নামাজের পরে গিয়েছি কাকুনা পরে আমি আইডিয়াইছি পঁয়তাল্লিশ মিনিট, আইডিয়ায় অনেকক্ষণ বয়ে রয়েছি। এরপরে কি হয়েছে জানেননি? এরপর কত পিঠা বানাই বয়ে থেলা অবস্থায় পিঠার ই দিছি, পানি দিছি, ওই যে সাবু আনছে পিঠা বানালে কাশিয়ার বাবা এই সাবু দিছি, দিছি পরে একটা লোড আনি, এরপরে এই পানি আবার ফালাই, ফালাই আবার নতুন করে পানি দিই,
আহ ঠাকুর ওটি ফালাই দিলাম।
হুম ওই যে চালনির মধ্যে দিই সাবু, পরে এরপর আবার নতুন করে সাবু পানি দিই, পানি দিয়ে পরে নতুন করে এতটি পোল্টার মধ্যে দিই, এই ওভেনের ভিতর, এ ওভেন থনির ভিতর এই এতটি আছে, পরে এটা দিয়া পরে আবার ই করি, পরে মিটাইতে পরে জাল দিই, পরে এটা করতে করতে পিঠা বানানো শুরু করছি নয়টা বাজে। সাবুনি কয় তুমি না বলে কি বানাও, আমাকে কাটা কইছে, কয় নানি, আমি কই কি বানাই, পিঠা বানাইছে তো পিঠা, কয় তা নানি লেখা পাড়াও না, আমি কই পাড়াই না, পিঠা হইতো ভালো হইতাছে না, মাথা নষ্ট আমার। পরে কয় আমি কই লইতাছি পিঠা একটু ভালো হোক, পরে পরে তরকারি গরম কইরা এরপরে ই এই পিঠা নিয়ে দিয়ে আসলে বন্ধ করে থুইয়া পরে আই আবার বানাইছি।
বাহ সামনে বলে
আজকে অর্ডার ইয়ে গো বিলাল মা গো
বলে আর দুই দিন পরে।
এটা দিয়ে ভালো থাকবো। ধনিয়ার গাছটি লাগাই দিলে মুড়া হয়ে যাবো। হ্যাঁ, আমি সকাল সকালে লাগাই দিব এদিকে মুড়াটা, টুকা মাটি আর এই দিয়া গোবর দিয়া। বেলাটা কই তুইছে বৃষ্টির মা, অন্য পিঠা খাইলে হয়। হ্যাঁ রে। তো বন্ধুরা এই যে বাজার আসছে, বাজার বাজার আলু আইছে, ফুলকপি আর টমেটো আনছি। আমি যে টমেটোর কথা বলছি সেটা আনে নাই বৃষ্টির মা। বৃষ্টির মা একটা রয়েছে টকটা, এটা টক রানলে ভালো লাগে, এদিন টক রানছি না অনেক ভালো লাগছে।
হুম, আমি এদিকে সুন্দর দেখতে দেখতে পাচ্ছি।
আমি কইছিলাম ও লাল রেনতেন ওটা দা চাষনি করলাম, অনেক আপনার বেরোচ্ছে ছেড়ে দিতে পারতাম।
এত টক হইতো না।
এদিনকে টক কিছু দেয়নি, টক কিচ্ছু দেয়নি এদিনকে টক রান্না করছে যে।
হুম,
আপনি বাড়ি ই খাইছেন যখন কোন দেয়া কই থুইছেন, কইতাছে এই বাড়ি কই থুইছেন না তুইয়া কই নাই তো।
খাইয়া লেছি। এই যে ওই নিয়ে দিছি এটাই।
আমি এটা ই করছিলাম, ভিডিওর মধ্যে ই করছি, দেখাইছি লম্বা ভিডিও দিই নাই বেশি।
আমার তিনশো টাকার অর্ডার শেষ করে দিছে,
হ্যাঁ তিনশো টাকা কার কার
পনেরোটা মিটার অর্ডার দিছে কালকা।
তো অনেক কি কয় নিব না কয়দিন পরে
ও না পিঠা
কারা তিনটা বিড়া নিছে?
তিনশো টাকার অর্ডার করছি।
নিব
কারা?
ও যে ইয়েরা পাপা আরে মানে আনন্দে বাড়াইছি, আনন্দে টিভিটা ভাই বলবো তো আর পিঠা বা দিস না,
বিড়া।
মানে এর পিঠা খা। অনেক মিষ্টি হয়েছে কই, অনেক মিঠা রে ইসমাইল। হুম, আপনি তো খালি পেটে খাইছেন, কিছু খাইয়া খাইতেন তাহলে তো বোঝা গেল না, তাহলে হইল না।
তরকারি খিচুড়ি খেয়েছি আমি একটু,
তো যাই হোক, অনেক কুইটা কাইটা লই কুইটা কাইটা বুঝছ ইসমাইল, দুগা গোবর আইনা হেন মাটি আছে বুঝছেন বৃষ্টির মা, এটা আতাতি মাটি দিয়ে আর গোবরটি মিলাইতে হইব বাইঙ্গা, গোবর হেন তেন হুক না গোবর আইনা মিলাইয়া ওই যে খাই কোন খাইয়ের গোড়া গোড়া দিয়া পরে সারা লাগাইতে হইব। আরে এডি লাগাইতে হবে দেখছেন আপনি, এডি এডি যে কইছেন ভালো থাকবো, এডি হয়ে গেছে তাড়াতাড়ি লাগাই লাইতে হইব।
কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছু হয়নি, সব তাজা।
এই যে নষ্ট হয়ে যাইতাছে, এই লাগাই লাইকা অনেক মাটি করছি, এই মুড়াতে মুড়াতে কারণ খাই দেখছেন না, এটার মধ্যে আলাই দিলে এটা ওইটা লাগাই খাইতাম। বাগুন চালাচ্ছে পাঁচটা, আমি কইছিলাম ওর মারে মোড়া আনতো, মোড়া বলে পাইনি, আর আনতেইব কয়টা। শাকগুলো হয় না আনতা কেটা জানি হঠাৎ করে দিই বড় হয় কই নিয়ে খামু, হঠাৎ করে তুলে নিয়ে গাই, এর আগে নিচে গাইতে নেওয়ার পর আবার এগুলো শাক করছে মানুষ। চোখ পাইতেই থাকে কোনটা কি নিব আর খাইব। গোবর বাড়ি শুকাইছে।
রসুন এই তো প্রথম নিয়ে খাইছে চুরি কইরা, রসুন ছাড়া কেউই খাইতো না। এই যে মুসুরা নিয়ে নেবেন খাইছে। এনে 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 মাটি দি, ওই মাটি দি এনে লইতে হইব।
খাইছে এডিও খাই এলাম।
ওই তো খাইছে। এই মাটি দিয়ে, এই মাটি দিয়ে নাই না গোবরের লগে মিশাইয়া পরে খাইয়ে খাইয়ে দিতে হইব। এগারোটার বেশি বেজে আছে, গোসল না করে পরে একবার রানবো। এ ভাল লাগতেছে না, বনো জায়গা করে। ও মা, এ দেখেন এই যে বই নেই আজগার, এ বইলাম সকাল তা নেই পর্যন্ত বোয়ান আমার। আজকে তরকারি তো উঠলাম কার খারি ওই বই নেই, ঘাস হয়ে গেছে গা।
আরে
হ্যাঁ এই দেন মাটি ই লাল হয়ে গেল কেমগের গোবরে, তো গোবরের মাটি বালু না মাটি হইছে
বাবু
না, তো মাটি হইছে না, বালু আর কদ্দুর মাটি হইতো। হুম, পুরা বর্ষার বৃষ্টিটা পুরা পাইছে। এই মাটির বস্তা আছিল ন, এই গোবর ভাঙবেন কিটা?
বাং মুখে পানি দিলে বিষবে।
আর পানি দিম কে? এটা পাগল নাকি? এটা খায়ের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়া সারা লাগাম, এটা পানি দিম কে? এটা দিলে তো আবার প্যাক প্যাক হয়ে যাব গা। টেহা এমন এক জিনিস, টেহায়
টেহাই বাপ টেহাই মা টেহাই শ্বশুর।
টেহায় বাপ, টেহাই চাচা, টেহায় বলে রাস্তার সারাও ফাল ফারে। টাকা এমন জিনিস। বাজে এখন সময় বারোটা চার মিনিট। তো এর ভিতরে তো দেখতেই পাইছেন সকাল থেকে কতটা কাজ করেছি। তো আপনারা কি ভাবছেন রান্না হয়ে গেছে? এই সময় কিন্তু আমার রান্না হয়ে যায়। তো না, আজকে রান্না হয়নি, আজকে একটু লেট করে বসাইছি, একটু অন্য অন্য কাজ করছি, যার কারণে এই যে রান্না, এক পাশে ভাত আর এক পাশে টক, টকটা হয়ে গেছে, নামাই নিব। গোসল করে এসে ভাতটা বসাই দিচ্ছি। তো অলরেডি আমি গোসল করে ফেলছি, মেয়েও গোসল করে ফেলছে। তো এখন আরেকটা তরকারি আছে শুধু, সেটা রান্না করবো। তো যাই হোক, আজকে একটু চারাগুলো লাগাবো দেখে একটু জায়গাটা প্রসেস করলাম, দেখতে পেয়েছেন। তার পাশাপাশি তরকারি টরকারি বাজার থেকে নিয়ে আসার পর কাটলাম আমি। তারপরে বৃষ্টির মাকে নিয়ে সাথে একটু শুকনা গোবর আনলাম, দেখতে পাইছেন গোবর আর মাটি একসাথে মিশাইলাম, যেটা এই খায় যেই যেখানে চারাটা লাগাবো ওইখানে আর কি বালুর মধ্যে খুইডা ওই জায়গাটার মধ্যে মাটি দিয়া বালু সেই গোবরটা দিয়া চারাটা লাগাবো, এই জন্য আর কি। তো যাই হোক, সমস্যা নাই, না রান্না একটু দেরি হলো সমস্যা নাই। আর যেহেতু টকটা হয়ে গেছে, ভাতটা বসাই দিচ্ছি, আরেকটা তরকারি হয়ে যাবে। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, কি কি রান্না করবো আজকে আর করতাছি।
আমি গুছু করে তাড়াহুড়ো করে চলে আসছি, হাতে মুখে কিছু লাগাইও নাই। তো এখানে এই যে টক হয়ে গেছে, মাছের মাথা, মাছের লেঞ্জা, তারপরে মাছের চাকও আছে। তো আমার এই টকের মাছটা বেশি পছন্দ করে বাচ্চারা, যার কারণে আর কি একটু বেশিই দিচ্ছি। আর এখানে এই যে পিঠাগুলো দেওয়ার পর খাওয়ার পর এটি রয়ে গেছে। তো যাই হোক, আমি একটা খাইছি বয়ে, কাশ্মীর বাবাও একটা খাইছে, ছোটো ছেলে এক পিস খাইছে, বৃষ্টির মা মনে হয় দুইটা খাইছে। এই হইলো আমার ঘরে খাওয়া। আর বাইরে দিছি চারটা, চারটা আটটা, আটটা ষোলোটা পিঠা আর কি বিলি করা হয়েছে। আর এগুলো আর এতটুকু রয়েছে আর কি ঘরে। তো যাই হোক, এখন মাছ ভাজবো প্রথমে, তারপর হলো গিয়ে যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ডাউলের বড়ি দিয়ে রান্না করবো। কাশ্মীর বাবা অনেক দিন ধরে খাইতে চাইতেছে। চাল নিয়ে নেট কই গো বৃষ্টির মা, দুইটা তিন কেন দুইটাকে নেট, ও একটা তো ইও। এই যে এখানে আবার মাংসের ঝোলও আছে, একটু ঝোল না, ঝোল বললে ভুল হবে, ঝোল মাংস সহই আছে। ওই কয়টা দেয় আর বাজারও কোন করে দেয়, মানে এবার কয়দিন পাইবেন। এখানে হলো শোল মাছ আর দুই পিস হলো টক রান্না করছি যে তেলাপিয়া মাছ, এটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এখানে মাছটা ভাজা হয়ে গেছে, টমেটো ভাজা নিচ্ছি। আর এখানে অলরেডি তেলটা দিয়ে দিচ্ছি। এই যে মাছ ডাউলের বড়িগুলো যে, এটা অনেক দিকে কুমড়া দিয়ে বানায়, আর আমাদের এখানে শুধু ডাউল দিয়েই বানায়। আমরা ডাউল দিয়েই খাইয়া বড় হয়েছি, এইভাবেই দেখছি আমরা। তো যাই হোক, এখন হলো এই যে এই ডালের বড়িগুলো আর কি ভালোভাবে এই তেলে ভাইজা নিব লাল লাল করে। এই তেলটা দিচ্ছি কিন্তু অনেকটাই, কিন্তু কিছু ভাজার পরে কিছু থাকবে না। এই যে তেল খাইয়া লাইছে, দেখছেন, তেলটা খাইয়া লাগবে। তো এটা লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা কতটা তেল দিছি দেখতে পেয়েছেন, তারপরও তেলে যেমন হয় নাই। তো যাই হোক, এই যে ডালের বড়িগুলো ভাজা ভাজা দিয়ে নিচ্ছি। এখন হলো তরকারি রান্নার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। তেল তরকারি রান্না বলতে একেবারে দিয়ে দিচ্ছি। এখন প্রথমে ফুলকপিগুলো বাইজা, তারপরে অন্য অন্য সবজিগুলো দিয়া, যেমন আলু, ফুলকপি, ডাঁটা এগুলো দিয়া তারপরে কষায় রান্না করবো এই এক তেলে। তো বন্ধুরা, এই যে অলরেডি ভাতের বলক চলে আসছে। আর এখানে এই যে ফুলকপি ফুলকপিগুলো লাল লাল করে ভাজা নিচ্ছি। এখন এই পর্যায়ে ডাঁটা আর আলুগুলো দিয়ে দিব।
তো একটু বড় করায় দিচ্ছি, ফুলকপি কিন্তু একটাই এখানে। বড় করায় দেওয়ার কারণ হলো ডালের বড়িগুলো দেওয়ার পর অনেকটা বড় হবে, একটু পাতলা করে জল দিতে হবে প্রথমে। এই জলটা আর কি ডালের, এই ডালের বড়ি জলটা টাইনা ফেলবে, যার কারণে একটু বড় ওই পাত্র দিলাম। আর ভাতটা অলরেডি হয়ে গেছে, পানিটা এই যে ভাতটা মার গেলে পানিটা বলক দিয়ে নিব তরকারিতে জল দেওয়ার জন্য। সো পানি ফেলায় তুমি ইয়ে
ভাত খাইতে সেরকম লাগে।
এটা নিক তো, ওটা ঠান্ডা হবে, এটা ইয়ে লয়ে যাও টেবিলে, ওখানে তো পড়লো নি।
হুম এই
তো বন্ধুরা এখন বাজে হলো কি দুইটা এক মিনিট। তো এই যে ডাউলের বড়ি দিয়ে ফুলকপি দিয়ে শোল মাছ দিয়ে তরকারি।
মা কাটার কই?
তো এখন কাশ্মীর বাবার নামাজ পড়ছে, এখন হলো গিয়ে যে খাবার বাড়তাছে। বিসমিল্লাহ। এই কি হয়েছে কাশপিয়া? কাশপিয়া কি দেখাইবা? টক দেখাইবা না ওই যে ডালি বড়ি দিয়ে ফুলকপি রাঁধছি টক দিয়া?
দাও, আমি নিয়ে নেবো না, তুমি দিবা।
কে তুমি নিতে পারো না?
তুমি দিলে ভালো।
নিয়ে দিলে ভালো।
নতুন তরকারি, ডাউলের বড়ি,
নতুন আর পুরান কি?
শীতে শীতের আজকের লেগে নতুন না।
ডাউলের বড়ি নতুন, সবই তো পুরান।
ডাউলের বড়ি দাও, ডাউলের বড়ি দাও। এই
ফুলকপি খাইবা না অল্প দেই, সবই দেই।
ঠিক আছে দাও, তুমি যেটা ভালো মনে করো হয়েছে দাও।
ঝোল নাও।
Thank you.
হ্যাঁ আমি হ্যাঁ তোমার দেখাই দিতাম গানটা, তুমি আবার কেল করে লাগাইতে যাইবা, তোমার আমি দেখাই দিতাম না। হ্যাঁ
দেখেছেন দি
এটি ই লাগাইতেছি না, লাগাইতেছি কোনো কোনো খাই খাই করো না, খাই দিলে এন্দা এন্দা কি হয়েছে?
সে লেগা।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। বেশি করে দো মাটি, সমস্যা কি আছে না? হ্যাঁ
বাড়িতে আসো।
হ্যাঁ বেশি করে দাও। গোবর ওই সব গোবর, এই মাটিও গোবরের মাটি, বালু দাও না। পজেটের ওই যে পজেট সেচ, এই হ্যাঁ সেচে পরে জামগো ফার্মের মাটি এই যে পড়ছে, গোবর যে পড়ছে, এগুলোই তো উড়াইছি।
আপনারা বাবা
হুম মহিলা তুমি গৃহস্থী করতে করতে বুড়ো হয়ে যাইতো, জোয়ান মানুষ তুমি আজ গাছি গো মানে কাগজ লইনি, কাগজ চিরা ফালাই দিয়া মাটিটা লইয়া খালি মাটিটা খালি গাই ডালিবা। তোর মার কথা শুনলে মহিলায়
এটা আমি দিলাম।
তুমি দেও মিসমিল্লাহ নাম লইয়া। একটু ই করো, কথা করো, একটু নিচে ডাবাও। আমি তো তোমার দিছি কি সার আনতা মোড়া সারা বেছে, আমি জানি। এদিকে কইছে না চালু দিবে, হ্যাঁ তুই সব দেখছো চালু দিবে খেত দেও নাই, দেও কাকে বাগুন খেত কি সুন্দর হয়েছে, কি ঠ্যাং করছো হেমুরা, এম বড় বড় গাছ হয়ে গেছে, একটা ঝোপা এমন।
কোনটাই?